আমরা এখন 16 নম্বরের ম্যাথগুলো সলভ করব। দেখো এইটা কি পদ্ধতিতে আছে, আমরা তো জানি সেট দুই প্রকার, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি আর একটা হচ্ছে তালিকা পদ্ধতি। তো ভাইয়া এটা আছে তোমার সেট গঠন পদ্ধতি, কেন? কারণ এটা বিভিন্ন শর্তের মাধ্যমে দেওয়া আছে, তো এই কারণে এটা কি সেট গঠন পদ্ধতি, বুঝছো? আমাদের বলছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ওকে, তালিকা পদ্ধতি প্রকাশ করতে হবে। তো এখানে আমরা মূলত কি বুঝতে পারতেছি যে এক্সটা হচ্ছে তোমার বিজোড় সংখ্যা এবং একটা শর্ত দেওয়া দিছে যে 3 থেকে এক্স এর মানগুলো বড় হবে, 15 থেকে ছোট হবে, মানে একদম ইজি। ওকে, আচ্ছা, তো এখানে বাংলা কথাটা লিখে দিব। এখানে সেটটি 3 থেকে বড়, হ্যাঁ এখানে সেটটি 3 থেকে বড় এবং 15 থেকে ছোট বিজোড় সংখ্যার সেট। বুঝতে পারতেছি? এখানে সেটটি 3 থেকে বড় এবং 15 থেকে ছোট বিজোড় সংখ্যার সেট, এতটুকু তো ক্লিয়ার হয়েছে। 3 থেকে বড় 15 থেকে ছোট বিজোড় সংখ্যার সেট। তো আমরা এখন এটাকে যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে কি হবে দেখো, তো নির্ণয়ের সেট, হ্যাঁ 3 থেকে বড় বিজোড় সংখ্যা কি 5, তারপর 7, তারপর 9, দেন 11, দেন 30, 50 কিন্তু হবে না, কারণ 15 থেকে কি বলছে, এই যে 15 থেকে এক্স এর মানগুলা বলছে ছোট হবে, তো এতটুকুই 13 পর্যন্ত, 15 নেওয়া যাবে না, 15 থেকে ছোট। হ্যাঁ, তারপর আমরা খ নাম্বারটা সলভ করি দেখো। আচ্ছা, তো এখানে আমরা কি বুঝতে পারতেছি দেখো, এখানে এক্সটা বলছে কি 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ, অর্থাৎ 48-এর যে মৌলিক গুণনীয়কগুলো ওইগুলাই হবে কি এই এক্স এর যে সেটগুলো ওইগুলা। হ্যাঁ, এখানে সেটটি হবে 48-এর মৌলিক গুণনীয়কের সেট। ওকে, তো আমরা 48-এর মৌলিক গুণনীয়কগুলা, 48-এর প্রথমে গুণনীয়কগুলা বের করি। 48 একে 48, 1 দ্বারা 48কে ভাগ করবা, যেগুলা ভাগ যাবে ওইগুলা লিখবা। 2 দ্বারা দেখো যায় কিনা যায়, 2 আর ভাগফল কীভাবে বের হবে, 48কে যদি ভাগ করে 24, 2 24, তারপর 3 দ্বারা যাবে 3 16 48, তারপর 4 দ্বারা যাবে, 4 দ্বারা যাবে, হ্যাঁ যাবে, 4 12 48, 4 12 48, 5 দ্বারা যায় না, 6 দ্বারা যায় না, আর কোনো কিছু দ্বারাই যায় না, 11 দ্বারা এভাবে দেখতে পারো, 12 তো এসে পড়ছে। ওকে, তো এগুলো হচ্ছে তোমার 48-এর গুণনীয়ক। আমাদের বলছে যে 48-এর মৌলিক গুণনীয়ক হতে হবে, হ্যাঁ মৌলিক সংখ্যাগুলো নিতে হবে। ওকে, তো আমাদের নির্ণয় সেটটা কি হবে তাহলে? নির্ণয় সেট মৌলিক সংখ্যা 48-এর যে মৌলিক সংখ্যাগুলো, এখানে গুণনীয়কের মৌলিক সংখ্যাগুলো কি 2, তারপর 3, আর কোনো কিছু না। তো রাইট অ্যান্সার হচ্ছে 2 এবং 3, এইটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, বুঝছি? ওটা করি দেখো। আচ্ছা, এখানে দেখো x such that x, extra হচ্ছে 3 এর গুণিতক। গুণিতক বলতে কি বোঝে ভাইয়া? 3 এর নামতা, ঠিক আছে? এক্স এর যে মানগুলো এগুলো হবে কি 3 এর গুণিতক, 3 এর নামতা, এবং শর্ত দিচ্ছে যে 36 থেকে এক্স এর মানগুলা ছোট হবে, বুঝছো, তাদের সেট। আচ্ছা, এখানে সেটটি হবে 3 এর গুণিতক এবং 36 থেকে ছোট, বুঝছি? তো 3 এর গুণিতকগুলা কি কি দেখো, আমরা যদি লিখি 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিকার 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, তারপর 24, 27, 30, 33, 33-এর পরে 36, হ্যাঁ 36, 36 তো হবে না, 3 12 36 হবে না, কারণ এক্স এর মানগুলা বলছে 36 থেকে কি হবে, ছোট হবে, তো 36 নিলে তো হচ্ছে না, আমাদের এই যে 33 পর্যন্তই, বুঝছি? আচ্ছা, তারপর ঘ নম্বর অঙ্কটা, এটা অনেক ইম্পর্টেন্ট। ঘ নাম্বারটা এখানে করতেছি। এক্স সাচ that x পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ার থেকে 10 বড়। এই যে এইটা বুঝতে হবে তোমাদের। দেখো এখানে বলছে কি এক্সটা হবে পূর্ণ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যা বলতে আমরা কি বুঝি আছে দেখো, আমরা তো সংখ্যা রেখা সবাই জানি, সংখ্যা রেখার মাঝখানে থাকে শূন্য, দেন ডান দিকে যত ডানে যাবা সংখ্যা রেখার ধনাত্মক মানগুলো বাড়তে থাকবে 1 2 3 4 5, আর বাম দিকে যত যাবা আর ঋণাত্মক মানগুলো হবে আর কি -1 -2 -3 -4 -5 -6। যত বামে যাবা মানগুলার, হ্যাঁ মানগুলার ভ্যালু তত কমতে থাকবে।
বুঝছো? তো এই যে সংখ্যা রেখার এখানে ধনাত্মক মানও আছে, ঋণাত্মক মানও আছে, এইটা তারপর শূন্য আছে, এইটাই হচ্ছে মূলত পূর্ণ সংখ্যা। অর্থাৎ পূর্ণ সংখ্যা সংজ্ঞা যদি আমি তোমাদের দেই তাহলে হবে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাই কি সংখ্যা? পূর্ণ সংখ্যা, বুঝছো? পূর্ণ সংখ্যা বলতে শূন্য সহ হবে সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাই হচ্ছে পূর্ণ সংখ্যা। আচ্ছা, তো পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, বুঝছো? জেড। তো আমরা পূর্ণ সংখ্যার একটা জাস্ট ফরম্যাট দ্বারা করাই, -3 -2 -1 0 1 2 3, জাস্ট একটা ফরম্যাট দাঁড় করালাম, বুঝছো? জাস্ট একটা ফরম্যাট দাঁড় করালাম। এখানে ডট ডট দিতে পারো, কারণ এখানে তো আর অনেক আছে, অনেক আছে। আচ্ছা, তো আমরা এখন এটাকে কিভাবে সাজাবো দেখো, এবং এখানে এই যে এক্সটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা বুঝলাম পূর্ণ সংখ্যা, এবং এই যে এক্স এর বর্গ করলে যেন 10 থেকে বর্গের মানটা ছোট হয়, একটা মাথা এক্স এর চলকের দিকে, তো বর্গ করলে যেন 10 থেকে এক্স এর মানটা ছোট হয়, আর যে ছোট মানগুলো হবে বর্গ করার পর ওইগুলাই আমরা নিব, বুঝছো? তো আমরা এখন লিখব এক্স ইকুয়ালস টু 0 হলে, কারণ পূর্ণ সংখ্যার মধ্যে কি শূন্য আছে। এখন আমরা বর্গটা লিখবো এই যে এক্স স্কোয়ার, দেন এক্স এর জায়গায় যদি আমরা শূন্যটা বসাই, উপরে স্কোয়ার দেই, দুইটা শূন্য গুণ করলে তো শূন্যই হবে। তারপর আমরা শর্তটা লিখি 0 থেকে 10 বড়, হ্যাঁ বড়, এটার কিন্তু শর্তটা ঠিক আছে। তারপর এক্স ইকুয়ালস টু, আমরা এখানে আরেকটা জিনিস দেখব যে পূর্ণ সংখ্যা তো এখানে প্লাসের ওয়ানের মানও আছে, মাইনাসের ওয়ানের মান আছে। আচ্ছা দেখো, তো প্লাস ওয়ানের উপর যদি আমি স্কোয়ার করি, মাইনাস ওয়ানের উপর যদি স্কোয়ার করি, তোমরা কি বলতে পারবা এর অ্যান্সারটা কি হবে? এর অ্যান্সার কিন্তু দুটোটার সেমই হবে। কীরকম দেখো, প্লাসের উপর স্কোয়ার মানে দুইটা প্লাস যদি ভাইয়া গুণ দিই, প্লাসে প্লাসে প্লাস, এই দেখো প্লাসে প্লাসে প্লাস, ওয়ানের জন্য তো স্কোয়ার, দুইটা ওয়ান গুণ দিলে ওয়ান, তো অ্যান্সারটা প্লাসের ওয়ান। সেম এস মাইনাসের উপরও তো স্কোয়ার আছে, তো দুইটা মাইনাস যদি আমরা গুণ দিই ভাইয়া কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর ওয়ানের উপর স্কোয়ার দুইটা ওয়ান গুণ দিলে ওয়ান। দেখো আমাদের বর্গর ক্ষেত্রে প্লাস মাইনাস কোনো প্রভাব ফেলে না, আমাদের অ্যান্সারটা আমাদের প্লাসের ওয়ানই বের হয়, অর্থাৎ ওয়ানই বের হয়, মাইনাসের কিন্তু প্রবলেম হইতেছে না। যে একটা আছে আমাদের এখানে মাইনাস আছে, তো আমাদের মাইনাসের মান বের হবে না। যদি বর্গ হয় তাহলে প্লাস মাইনাস কোনো প্রভাব ফেলে না, অ্যান্সারটা প্লাসই বের হয়, বুঝছো? তো এই ক্ষেত্রে আমরা একসাথে করে ফেলবো, এক্স ইকুয়ালস টু আমরা এখন প্লাস মাইনাস ওয়ান নিব। তো শূন্যের পর আমরা কিন্তু হয়তো ওয়ান নিতে পারতাম, প্লাসের ওয়ান, হয়তো বা মাইনাসের ওয়ান, এভাবে করতে পারতাম, বাট অঙ্কটা অনেক বড় হবে, বুঝছো? তো আমরা যদি প্লাস মাইনাস অর্থাৎ প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান একসাথে করি কোনো প্রভাব তো পড়তেছে না, কারণ আমাদের অ্যান্সারে তো মানে প্লাসের মানই বের হচ্ছে, বুঝছো? তো এক্স ইকুয়ালস টু +1 হলে এখন আমরা যদি প্লাস মাইনাস ওয়ান এখানে যদি আমরা স্কোয়ারটা দেই তাহলে ক্যালকুলেশন করি, আমরা জানি।
প্লাস মাইনাস কোনো প্রভাব ফেলে না, এক্ষেত্রে দুইটা ওয়ানের উপর স্কোয়ার মানে দুইটা ওয়ান গুণ দিলে ওয়ান, ওয়ান থেকে 10 তো বড়ই, এটা সত্য। এক সমান প্লাস মাইনাস 2 হলে আমরা মিথ্যা বের করবো, যতক্ষণ পর্যন্ত না মিথ্যা বের হবে ততক্ষণ পর্যন্ত আমাদের অঙ্কটা সলভ করতে হবে। এখন প্লাস মাইনাস 2 দিই, তো প্লাস মাইনাস প্রভাব ফেলে না, 2 এর উপর স্কোয়ার দিলে দুইটা 2 গুণ দিলে কত হবে 4, 4 থেকে কি বড় 10 তো বড়ই, 4 থেকে 10 বড় না, হ্যাঁ বড়, এটাও সত্য। তারপর x equals to plus minus 3 হলে 3 তিরিকা 9, 9 থেকে কি 10 বড়? হ্যাঁ বড়, 9 থেকে 10 বড়। আচ্ছা আরেকটু যাই আমরা এখন মিথ্যা পাবো, প্লাস মাইনাস যদি 4 দেই উপরে স্কোয়ার আছে 4 4 16, 16 থেকে কি 10 বড়? যেভাবে আছে দেখো এইভাবে শর্তটা লিখছি, এই যে দুইটা মাথা 10-এর দিকে, দেন এই যে এই সাইডটা থেকে তো এই সাইডটা বড় না, তো এই কন্ডিশন অনুসারে তো মিলতেছে না, যেহেতু শর্ত মিলে না সেই ক্ষেত্রে আমরা কেটে দিব। তার মানে 16 থেকে 10 বড় না, 16 থেকে মানে এই সাইডটা বড়, অর্থাৎ এটা আমাদের মিথ্যা, এই কারণে কেটে দিলাম, বুঝছো? অর্থাৎ আমাদের তাহলে রাইট অ্যান্সারটা কি হবে? রাইট অ্যান্সার কিন্তু আমরা পাইছি এইটা, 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 এইটা পাইছি, এই চারটা। এখন আমরা লিখবো কিভাবে প্রশ্ন আসে, তো তুমি দুইভাবে লিখতে পারো। নির্ণয়ের সেট, দেখো এখানে 0 আছে, তুমি এভাবে লিখতে পারো, প্রবলেম নাই, 0 তারপর plus minus 1 plus minus 2 plus minus 3 এভাবে লিখতে পারো। এই যে এই সবগুলো লিখে দিলাম। তবে এইভাবে অ্যান্সারটা কিন্তু বেস্ট অ্যান্সার না, তুমি যদি একটু সাজাই লিখো দেন আমরা জানি যে সংখ্যা রেখার বাম দিকে মূলত ঋণাত্মক মানগুলো থাকে, অর্থাৎ মাইনাসের 3 আমরা লিখি, তারপর মাইনাসের 2 লিখি, মাইনাসের 1 লিখি, তারপর 0, তারপর 0-এর পরে এখানে 1 আছে, 2 আছে, দেন 3 আছে। এই যে এইভাবে অ্যান্সারটা লেখাটা হচ্ছে বেস্ট অ্যান্সার। আর তারপরে যদি কারো যদি প্রবলেম হয় সংখ্যা রেখা মানে অনুসারে আমি যদি সাজাতে না পারি, আমাদের যদি ফ্যাস লাগে সেক্ষেত্রে দরকার নেই, সেই ক্ষেত্রে তোমরা এইভাবে অ্যান্সারটা প্রথম অবস্থায় যেভাবে আছে লিখছি আমি ওইভাবে তুলে দিলেও কিন্তু সুন্দর হবে, সারা নাম্বার কাটবে না, বুঝছো? 17 কি বলছে, নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আছে আমাদের কিসের তালিকা পদ্ধতিতে আছে, ওকে আছে আমাদের তালিকা পদ্ধতিতে। আমি একটু তুলে নিই, 3 4 5 6 7 8, এই যে সেট, এটা তালিকা পদ্ধতিতে কিন্তু আছে, আমরা সহজে বুঝতে পারতেছি। এখন এইটাকে আমাদের সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, বিভিন্ন শর্তের মাধ্যমে আমাদের প্রকাশ করতে হবে, বুঝছো? আচ্ছা তো আমরা এখন সাজাবো, দেখো লেখা শুরু করতেছি। এখানে প্রত্যেকটি উপাদান এগুলা কি? এগুলো স্বাভাবিক সংখ্যা ধরতে পারি না? স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা বলতে কি বোঝায়? 1 2 3 4 5 6 7 8 9 10 11 ডট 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 ডট, এগুলোই তো স্বাভাবিক সংখ্যা। এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক, স্বাভাবিক সংখ্যা এবং আমরা শর্তটা দিব। শর্তটা কি? 2 থেকে আমরা যদি 2 ধরি বা 1ও ধরতে পারি, 1 থেকে এইগুলা বড়, বাট আমরা 3 এর ইমিডিয়েট ছোটটা ধরবো। তো 3 থেকে ছোটটা কি 2, 2 থেকে এই সংখ্যাগুলো বড় এবং 9 থেকে এই সংখ্যাগুলো কি ছোট। তো এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা এবং 2 থেকে বড় ও 9 থেকে কি ছোট, ছোট তাদের সেট, তাদের সেট। এই যে দেখো, তাহলে আমাদের নির্ণয়ের সেটটা কি হবে? নির্ণয়ের সেটটা হবে x is to, হ্যাঁ আমরা এভাবে লিখি x is to x। Extra কি সংখ্যা আমরা ধরছি, কি সংখ্যা? স্বাভাবিক। এগুলা প্র্যাকটিসের বিষয়, প্র্যাকটিস করতে করতে ক্লিয়ার হয়ে যাবে। x is to x স্বাভাবিক সংখ্যা এবং শর্তটা কি দিব? 2 থেকে, এই যে এইগুলাকে আমি x ধরছি না, x এর মান 2 থেকে x এর মানগুলা বড় এবং 8 এর পরের বড় সংখ্যাটা কি 9, 9 থেকে x এর মানটা কি হবে? ছোট। বুঝছো? 2 থেকে x এর মানটা বড় এবং 9 থেকে ছোট তাদের সেট। অথবা কেউ যদি আরেকটু পাকনামি করে লিখতে চাও যে না আমি এভাবে আপনার মতো লিখবো না, স্বাভাবিক নাই লিখতে পারো, সেই ক্ষেত্রে এভাবে লিখতে পারো। এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা এবং 3 থেকে বড় অথবা সমান এবং 8 থেকে ছোট অথবা 8-এর সমান তাদের সেট। অর্থাৎ এটাকে এভাবে ঘুরে লিখতে পারো, 2 থেকে x এর মানটা 2 না, 3 থেকে x এর মানটা বড় অথবা 3 এর সমান এবং 9 থেকে ছোট অথবা 9 না 8 আছে, 8 থেকে ছোট অথবা সমান। অর্থাৎ এখানে যেটা বিদ্যমান এক্সিস্ট করে ওইটা রাখলে নিচে অবশ্যই টানটা দিতে হবে, কারণ এটার মানে এইটা থাকবে অথবা ছোট অথবা সমান অথবা বড়, বুঝছো? ওকে, দেন আমরা খটা দেখি। আচ্ছা দেখলাম তো, দেখো এখানে প্রত্যেকটি উপাদান, এখানে প্রত্যেকটি উপাদান দেখো কি 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28। হ্যাঁ, তো অবশ্যই এখানে এগুলো আমরা 4-এর গুণিতক বুঝতে পারতেছি এবং 24-এর পরে কি 28, 28 থেকে ছোট এইগুলো। আচ্ছা দেখো কি বলে লিখি, এখানে প্রত্যেকটি উপাদান 4-এর গুণিতক মানে 4-এর নমতা, 4-এর গুণিতক এবং কি 4-এর গুণিতক এবং 24-এর পরের গুণিতকটা কি 4 6 4 6 24, 4 7 28 এবং 28 থেকে ছোট, 28 থেকে ছোট তাদের সেট। ওকে, তো আমাদের নির্ণয়ের সেটটা কি হবে? নির্ণয়ের সেটটা দেখো x is to x, extra কি? এক্সটা হচ্ছে 4-এর এক্সটা হচ্ছে 4-এর গুণিতক, ঠিক আছে? এক্সটা কি, এই যে এক্সের এই মানগুলা 4-এর গুণিতক, এবং শর্তটা দেখো, এবং শর্তটা হচ্ছে আমি দিচ্ছি কিন্তু 28 থেকে ছোট, এবং এক্সের যে মানটা এটা হচ্ছে কি 28 থেকে ছোট। এই যে এক্সের মানগুলা কি 28 থেকে ছোট না, তাদের সেট না, বুঝছি? আর কেউ যদি 24 রাখতে চায় সেই ক্ষেত্রে অবশ্যই নিচে টানটা দিতে হবে, 24 থেকে এক্সের মানগুলো ছোট অথবা 24-এর সমান, বুঝছ? ইজি কিন্তু। পরের ক্লাসে অবশ্যই আমি পরের লাইভ ক্লাসে আমি কিন্তু বিভিন্ন প্র্যাকটিস সলভ করাবো, বিভিন্ন প্র্যাকটিস দেবো, তোমাদের অবশ্যই পারতে হবে। তো ক্লাসটা কিন্তু অনেক ভালোভাবে দেখতে হবে, এগুলো বেসিক স্ট্রং হয়ে যাবে। আচ্ছা, তারপর গ নাম্বারটা দেখি। প্র্যাকটিস ক্লাসে কিন্তু আমি তোমাদের অনেক ডাউট সলভ করে ফেলবো, বুঝছো, পরের লাইভ ক্লাসটাতে। আচ্ছা, আরও অনেক কিছু আমি নিজে থেকে বানিয়ে দিব যেন কোনোভাবেই পরীক্ষার মধ্যে না আটকানো যায় তোমাদের। ওকে, তো এখানে দেখো 7, 7-এর পর দেখো 9 আসে নাই, তারপর দেখো 11 আসছে, 11-র পর দেখো 13 আসছে, 13-র পর 15 আসে নাই, তারপর 17। অর্থাৎ আমাদের বেজোড় সংখ্যা যদি হয়তো বেজোড় সংখ্যা কিন্তু আমরা এভাবে লিখতে পারতাম 7, 9, 11, 13, 15, 17, বাট এখানে মিসিং আছে, তার মানে এইগুলা কি, এগুলো তো বেজোড়ই, বাট এগুলো হচ্ছে মৌলিক। হ্যাঁ মৌলিক, কারণ তোমার সবগুলা প্রায় 95% বেজোড় সংখ্যাই কিন্তু মৌলিক সংখ্যা, বাট এখানে একুরেট মৌলিক সংখ্যাগুলো লিখছে। যেমন 7 আছে, 7-এর পর 9 কিন্তু লিখে নাই, 9 কিন্তু আবার যৌগিক সংখ্যা, 9 বেজোড় হওয়া সত্ত্বেও কিন্তু এটা যৌগিক, কারণ 9কে কিন্তু 1 এবং 9 ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে, তো অবশ্যই 9টা কি সংখ্যা, যৌগিক সংখ্যা। তো বেজোড় যদি তারা এইভাবে দিত তাহলে অবশ্যই 9 দিত, দেয় নাই, তার মানে এখানে মৌলিক, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, বুঝছি? আচ্ছা, তো আমরা এখন লিখি এখানে প্রত্যেকটি উপাদান মৌলিক সংখ্যা এবং 7-এর আগের মৌলিক সংখ্যাটা কি, 7-এর আগের মৌলিক সংখ্যাটা 5, এবং 5 থেকে বড় এবং 5 থেকে বড় ও দেই, ও 17-এর পরের মৌলিক সংখ্যাটা কি 19, ও 19 থেকে ছোট তাদের সেট, 19 থেকে ছোট তাদের সেট। আচ্ছা, বুঝতে পারছি এখানে প্রত্যেকটি উপাদান কি সংখ্যা, মৌলিক সংখ্যা, এটা তো বুঝছি। দেন 5 থেকে এই যে সংখ্যাগুলা, 5 থেকে কি ভাইয়া এই সংখ্যাগুলা বড় না, বড় কিন্তু। এবং 17-এর পরের মৌলিক সংখ্যাটা কি, 17-এর পরে কি আছে 18, 18 তো আমরা যৌগিক জানি, বাট 18 তো তোমার মৌলিক না, 18-এর পরের সংখ্যাটা কি 19, 19 তো বেজোড়। আর আরেকটা জিনিস মানে মনে রাখবা, 18 মানে বেশিরভাগ বেজোড় সংখ্যাগুলাই প্রায় 95% বেজোড় সংখ্যাগুলাই কিন্তু মৌলিক সংখ্যা, বাট সব মৌলিক সংখ্যা কিন্তু বেজোড় না, বুঝতে পারছি?
তো এই ক্ষেত্রে 17-এর পরের মৌলিক বেজোড় সংখ্যাটা আমাদের আসে 19। 19 তো আমাদের মৌলিক সংখ্যা, কারণ 19কে 1 এবং 19 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করা যাচ্ছে না। তো অবশ্যই 19টা কি সংখ্যা ভাইয়া? 19টা কিন্তু মৌলিক সংখ্যা, বুঝছো? তো আমি শর্তটা কিভাবে লিখলাম, এবং 5 থেকে এই যে সংখ্যাগুলো এগুলো তো বড়, এবং 17-এর পরের সংখ্যাটা হচ্ছে 19, 19 থেকে এই সংখ্যাগুলো কি ছোট না? তাদের সেট, বুঝছি? এখন আমরা যদি সেটটা গঠন করি তাহলে কি হবে? নির্ণয় সেটটা দেখো, x is to বা সাচ that x, extra আমরা কি সংখ্যা ধরছি? এক্সগুলা মৌলিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা, এবং শর্তটা দেখো, শর্তটা কি 5 থেকে এই যে এই মানগুলো তো আমরা এক্স ধরছি, 5 থেকে এক্স বড়, এবং 19 থেকে কি 19 থেকে এক্স এর মানগুলো ছোট না, তাদের সেট শেষ। এইভাবে পরবর্তী লাইভ ক্লাসে কিন্তু আমি তোমাদের আরো বিভিন্ন প্র্যাকটিস দিব, বুঝছো? প্র্যাকটিস আমি অনেক কিছু নিজে থেকেই বানাইয়া দিব।